বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি। আজকে আমি আমার শিক্ষার্থীদের জন্য যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে ময়মনসিংহ বোর্ড ময়মন সিংহ বোর্ড দুই হাজার বাইশ সালে বীজগাণিতিক রাশি থেকে যে প্রশ্নটি এসেছিল সৃজনশীল, সেটির সমাধান দেওয়ার চেষ্টা করব। তাহলে উদ্দীপকটি হলো যেমন m to the power four minus m square plus one equal to zero এবং x equal to root over two plus one. এখানে উদ্দীপক দুটি দেওয়া আছে, তাহলে এই উদ্দীপকের আলোকে সৃজনশীল প্রশ্ন ক দেখো যে উৎপাদক বিশ্লেষণ করো, উৎপাদকে বিশ্লেষণ করো। উৎপাদক বিশ্লেষণ করো, সেটা হচ্ছে a to the power four a to the power four minus একান্ন স্কোয়ার প্লাস ওয়ান। দুই নম্বর হচ্ছে দেখো, প্রমাণ করো যে প্রমাণ করো যে এখানে m cube plus one by m cube equal to zero. গ নম্বরের প্রশ্নটা হলো x to the power four five minus one by x to the power five এর মান বের করো, এর মান নির্ণয় করো। তাহলে আমরা ক নম্বরের প্রশ্নটির সমাধান দেখো, এখানে দেওয়া আছে দেখো ক নম্বরে যে a to the power four একান্ন স্কোয়ার প্লাস ওয়ান। তাহলে আমরা এটাকে সাজিয়ে যদি লিখি, দেখো এখানে লিখলাম টু স্কোয়ার আছে একান্ন স্কোয়ার প্লাস ওয়ান, শেষে মাইনাস দিয়ে দিলাম উনপঞ্চাশ স্কোয়ার। তাহলে আমরা এটুকুকে সাজিয়ে লিখতে পারি, দেখো a square a to the power four, একে ভেঙে আমরা লিখলাম ভিতরে দুটি উপরে দুটি, তাহলে দুটো গুণে চার। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছ। তাহলে a square two a b স্কোয়ারে আমরা এ মনে করলাম, আর বি মানে ওয়ান এর বি স্কোয়ার, আর সেভেন এ যদি সেভেন এ হোল স্কোয়ার দিই তাহলে আমরা উনপঞ্চাশ স্কোয়ার পাই। এখন তুমি লক্ষ্য করো এই যে পর্যন্ত আমি যে লিখছি এ স্কোয়ার মাইনাস ওয়ান লেখা যায়নি, square minus two a b plus b square, তার মানে a minus b whole square আমরা লিখতে পারি। আর শেষে এখানে রয়ে গেল সেভেন এ হোল স্কোয়ার। তাহলে আমরা লিখতে পারি, তোমরা জানো যে এইটুকুরে এ ধরো আর এইটুকুরে বি ধরো, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র পরে তাহলে আমরা লিখতে পারি এ প্লাস বি, বি মানে সেভেন এ কি বি ধরবা, এখানে a square minus one minus a তার মানে সেভেন এ, তার মানে b, a plus b into a minus b. আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। Plus seven a minus one, আর এখানে লেখা যায় a square minus seven a plus minus one. আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। এই ছিল উৎপাদকের নির্ণয় উৎপাদক, অর্থাৎ নির্ণয় উৎপাদক হবে এই নির্ণয় উৎপাদক। এই শিক্ষার্থীরা তোমরা আমি মনে করি যে সকলেই বুঝতে পেরেছ। এখন আমরা যাব দুই নম্বর অঙ্কের সমাধানে। দেখো তাহলে দুই নম্বর অঙ্কটির সমাধানে যদি আমরা যাই, দেখতে পাচ্ছ যে দুই নম্বর অঙ্কটি আমরা সমাধানে যাব, এটি তাহলে আমরা একটু রিমুভ করে দিই। দেখো তাহলে এটুকু মুছে গেল। এই দুই নম্বর অঙ্কটি হলো তোমার দেওয়া আছে খ নম্বরে একটু খেয়াল করো, যেমন দেওয়া আছে এখানে m to the power four minus m square plus one equal to zero.
তাহলে আমরা একটু একটু সাজিয়ে নাও। যেমন m to the power four plus one আমি বাম দিকে রাখলাম, ডানে নিয়ে নিলাম তোমার এম স্কোয়ার, তাহলে এম স্কোয়ার ডানে নিলাম। এখন আমরা দেখো কি করতে পারি, এখানে m to the power four plus one উভয় পক্ষকে এম স্কোয়ার দ্বারা ভাগ দাও, যেমন m square by m square, উভয় পক্ষকে এম স্কোয়ার দ্বারা দ্বারা ভাগ করে, আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। বা এখন আমরা আংশিক ভগ্নাংশ হিসাবে যদি প্রকাশ করি, দেখো m to the power four m square plus one by m square, এদিকে এম স্কোয়ার এম স্কোয়ার কাটাকাটি গেলে ওয়ান। এখন একটু ভাগ দেওয়া, ভাগের সঙ্গে পাওয়ার বিয়োগ আমাদের, তাহলে সাইডটা থেকে নিচে দুইটা বাদ দাও, থাকবে m square plus one by m square equal to one. আশা করি শিক্ষার্থীরা তোমরা একটু বুঝতেই পেরেছ। তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের যদি সূত্র আমি ফেলি, তাহলে দেখো আমি লিখতে পারি যে a plus b whole square minus two a hmm b, তার মানে ওয়ান বাই এম। এইখানে আমরা লিখতে পারি equal to one, M M A কাটা, তাহলে আমরা লিখতে পারি যে m plus one by m whole square equal to আমরা লিখতে পারি এক যোগ দুই। তার মানে আমরা লিখতে পারছি one by m whole square equal to, বা আমরা একসাথে যদি লিখি a plus one by m সমান এ দুই আর এক তিন, একবারে রুট ওভার থ্রি আমরা লিখতে পারি। M plus one by m এর মান হলো রুট ওভার থ্রি। আশা করি তোমরা এটুকু বুঝতেই পেরেছ। এখন আমরা যাব এখানে উপরে চলে আসো। এখন লেফট হ্যান্ড সাইড বা দেখো বাম পক্ষ লিখতে পারি যে m cube plus one by m cube. তাহলে আমরা লিখতে পারি দেখো m plus one by m whole cube minus three m one by m into m plus one by m. আশা করি তোমরা একটু বুঝতে পেরেছ। এম এম এ কাটা যায়, থাকছে এটুকুর মান রুট থ্রি whole cube minus three, আর এটুকুর মান তুমি জানো রুট থ্রি, আগেই আমরা বের করেছি। এখানে দেখো M plus one by M এর মান রুট থ্রি, তাহলে এটুকু বাংলে আমরা পাই three root three minus three root three. তাহলে থ্রি রুট থ্রি থেকে থ্রি রুট থ্রি বিয়োগ বাদ গেলে থাকে জিরো। সুতরাং আমরা লিখতে পারি, বাংলায় লিখি, ইংরেজি লেখার দরকার নেই যেহেতু বাংলায় লিখছিলাম, এটুকু সমান আমরা লিখতে পারছি ডান পক্ষ। তাহলে ডান পক্ষ সুতরাং আমরা লিখতে পারি বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। আশা করি শিক্ষার্থীরা তোমরা এটুকু বুঝতে পেরেছ। আজকে তাহলে দুই নম্বর অঙ্কটির সমাধান এখানে শেষ করলাম। এখন আমরা যাব তিন নম্বর অঙ্কের সমাধান। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা এটি বুঝতে পেরেছ। এখন আমরা যাব তিন নম্বর অঙ্কটির সমাধান করার জন্য। তাহলে এটি আমরা রিমুভ করে নিতে পারি, ঠিক আছে? চলো আমরা তিন নম্বর অঙ্কটির সমাধান করি। এবার তিন নম্বর অঙ্কের সমাধানে যাই। এখানে মুছে নিই, দেখো এবার তোমরা খাতা কলম নিয়ে প্রস্তুত হও। তিন নম্বর অঙ্কটি করার জন্য আমরা যাচ্ছি। এখানে আমরা লিখতে পারি, দেখো যে দেওয়া আছে ঘ, গতে দেওয়া আছে এখানে যেমন গতে দেওয়া আছে x equal to root two plus one, বা যদি ওয়ান বাই এক্স বা ব্যস্তকরণ করি তাহলে one by root two plus one বা এক্স, বা আমরা লিখতে পারি ওয়ান বাই এক্স। হর লবকে যদি আমরা একটা গুণ দিই, যেমন রুট টু প্লাস ওয়ান আছে এখানে, রুট টু মাইনাস ওয়ান দ্বারা তুমি গুণ দিতে পারো, গুণন রুট টু মাইনাস ওয়ান। আশা করি তোমরা একটু বুঝতে পেরেছ। নিচে একটুকু রুট টু মাইনাস ওয়ান নিচে যদি গুণ করো তাহলে আমরা ফর্মুলার সাহায্যে গুণ করতে পারি a square minus b square, তাহলে টু মাইনাস ওয়ান এখানে থাকছে রুট টু মাইনাস ওয়ান। আশা করি তুমি বুঝতেই পেরেছ, রুট টু মাইনাস ওয়ান। আমরা ওয়ান বাই এক্স এর মান পেলাম root two minus one by x এর মান রুট টু মাইনাস ওয়ান পেলাম। এখন যদি আমরা যোগ করি দেখো, সুতরাং আমরা লিখতে পারি, সাইড করে নাও, তাহলে আমরা কি লিখতে পারি দেখো x plus one by x equal to আমরা লিখতে পারি root two plus one plus root two minus one. তাহলে আমরা পেলাম রুট টু মাইনাস ওয়ান আর প্লাস ওয়ানের জায়গা, তাহলে রুট টু দুটা যোগ করলে টু রুট টু। আশা করি শিক্ষার্থীরা তোমরা এইটুকু বুঝতে পেরেছ। এখন আমরা যাব রুট টু প্লাস যোগ করলে আমরা পাই, আবার বিয়োগ করলে, আবার যদি তুমি বিয়োগ করো তাহলে দেখো যেমন x minus one by x root two plus one minus root two bracket minus one, তাহলে আমরা লিখতে পারি plus one minus root two minus মাইনাসে প্লাস ওয়ান। আশা করছি টু রুট টু কাটা আর ওয়ান আর ওয়ান যোগ করে টু। এখন আমরা যদি যাই দেখো যে এক্স স্কোয়ার প্লাস সুতরাং ওয়ান বাই এক্স স্কোয়ার আমরা লিখতে পারি a plus b whole square minus two a into b. আশা করি তোমরা এটুকু বুঝতেই পেরেছ। তাহলে এইটুকু মান আমরা পেয়েছি টু রুট টু গুণ করলে a plus b whole square minus two, two root two গুণ করলে হবে দুই দুগুণে চার, চার দুগুণে আট মাইনাস দুই, তাহলে আমরা এখানে পেলাম সিক্স। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ যে x square one by x স্কোয়ারের মান আমরা পেয়েছি ছয়। এখন আমরা যাব a cube minus b cube এর মান বের করব, এবং এখানে দেখো এখানে এবং দেখো লেখা যায় যে x cube minus one by x cube আমরা লিখতে পারি a minus b whole cube a minus b whole cube plus three a into b into a minus b আমরা লিখতে পারি। সুতরাং এটা কাটা গেলে এখানে থাকছে তোমার এটুকু মান আমরা বের করে রেখেছিলাম দুই, দেখো এটুকু দুই, তাহলে টু কিউব প্লাস থ্রি দুই, এখানে তিনটা দিয়ে গুণ করলে হয় আট যোগ তিন দুগুণে সিক্স, তাহলে আমরা পেলাম সেটির মান পেলাম চোদ্দ। এখন সুতরাং এখন আমরা যে কাজটি করব দেখো যে এখন আমরা লিখব যে x to the power four minus one by x to the power five. আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। এইটুকু সমান আমরা লিখতে পারি যে x square minus plus one by x square লেখা যায় x cube x cube minus one by x cube. তাহলে আমরা লিখতে পারি minus one by x cube, এইটুকু আমরা লিখতে পারি, আর প্লাস ওয়ান বাই এক্স আমরা লিখব প্লাস ওয়ান বাই এক্স যদি আমরা লিখি তাহলে মাইনাস এখানে হবে plus minus one by x. আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। তাহলে আমরা লিখতে পারি এটুকুর মান হচ্ছে চোদ্দ, মানে হচ্ছে এটুকু হলো ছয়, সিক্স, আর এইটুকুর মান হলো তোমার চোদ্দ, তাহলে চোদ্দ যোগ ওটুকুর মান আমরা পেয়েছিলাম টু। তাহলে আমরা লিখতে পারি, দেখো দেখো এখানে এইখান থেকে আমরা লিখতে পারি যে এই তিন চোদ্দ বিয়াল্লিশ, ছয় চোদ্দ চৌরাশি, তাহলে চৌরাশি মাইনাস দুই থাকছে আমার বিরাশি। উত্তর অর্থাৎ নির্ণীয় মান হবে তোমার বিরাশি হবে নির্ণীয় মান, অতএব নির্ণীয় মান হবে তোমার নির্ণীয় মান x to the power five minus one by x to the power five equal to eighty two. This is answer. আশা করি শিক্ষার্থীরা তোমরা এটুকু বুঝতে পেরেছ। এবার আমরা যাব দুই তিন নম্বরের অঙ্কের সমাধানে। তাহলে আমরা লিখতে পারি যে আজকে আমি এখানে অঙ্কটির সমাধান দিয়েছি, তোমরা আশা করি বুঝতেই পেরেছ। এখানে তোমার দেখা যায় যে x to the পাওয়ার একটু বুঝে নাও, আমরা x cube one by x cube এর মান চোদ্দ পেয়েছি আর x square one by x square এর মান পেয়েছি সিক্স। এটুকুকে আমরা বাংলায় লিখতে পারি X square plus one by x square x cube minus one by x cube. তাহলে আমরা এটুকু বেশি এখানে লিখে ফেলেছি, এখান থেকে এটুকু বাদ দিয়ে দিলাম। তাহলে দেখো তোমরা চোদ্দ ছয় চোদ্দ চৌরাশি থেকে দুই বাদ, তাহলে আমরা পাচ্ছি বিরাশি। সুতরাং নির্ণয় মান হচ্ছে তোমার x to the power five one by x to the power five equal to eighty two, বিরাশি। আশা করি শিক্ষার্থীরা তোমরা এটি বুঝতে পেরেছ। এখন আমার ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগে বা মনে হয় তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবা এবং ভিডিওটি বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিবা এবং একটি কমেন্ট লাইক করে দিবা। আশা করি তোমাদের কাছে ভিডিওটি ভালো লাগবে এবং আমি নিয়মিত তোমাদের জন্য এসএসসি পরীক্ষার্থীদের জন্য বিশেষ অঙ্কগুলো দিয়ে যাচ্ছি, এগুলো যদি তোমরা চর্চা করো তাহলে অবশ্যই তোমরা পরীক্ষায় আশা করি ভালো করবে। আজকে আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সকলেই ভালো থাকো।